নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, রায়না হসপিটাল, আমার বন্ধুর দোকান, কি নাম রে দোকানের?
Medina store.
Medina store থেকে আমি লাইভে এসেছি। একবার দোকানের ব্যাগটা দেখিয়ে দিই আপনাদিকে। এই হচ্ছে মদিনা স্টোর। আর একটু বন্ধু, এটা নামা, বন্ধুকে একটু দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমার দোস্ত জাফর আলী। আরে শেখ আব্বাস ভাই, আমি খুব ভালো আছি, ফিট অ্যান্ড ফাইন। 24 ঘন্টা আমাকে আপনাদের সকলের দোয়ায় আল্লাহ আমাকে ফিট রেখেছে, ফাইন রেখেছে। 24 ঘন্টা ফিট অ্যান্ড ফাইন থাকি, fit and fine. Herbalife nutrition নেই আর ফিট অ্যান্ড ফাইন থাকি। আজকে হচ্ছে 27 নভেম্বর বুধবার 2024। তো MD Sabir Ali, good evening ভাই। আরে স্যার বলো না, স্যার বলো না, প্রণব মন্ডল। আরে প্রণব ভাই, আগুন লাগা শুরু হয়ে গেছে উত্তরপ্রদেশে, গুজরাটে, সারা ভারতবর্ষের এমন মোকাম নেই যে যেখানে আলুর দাম বাড়েনি। আর বাড়া এটা হচ্ছে সবে তো শুরু, এটা সবে শুরু। প্রণব ভাই, তুমি বলেছিলে গেম ওভার, তা তুমি যদি আমার কথা শুনে কিছু আলু কিনতে তোমার টাকাটা অন্তত ডেরা হতো। যদি এখনো তুমি বন্ড কেনো, এখনো তুমি ডেরা করতে পারবে। দেখো চেষ্টা করে যদি বন্ড পাও। আর সারা ভারতবর্ষের কোনো স্টেট গভর্নমেন্টের ক্ষমতা নাই যে মার্কেটটাকে ডাউন করে রাখে। আর জানুয়ারি 20 তারিখ পর্যন্ত রাজ্যের লোককে আলু খাওয়ায়। একমাত্র আলু ব্যবসাদাররাই পারে রাজ্যের লোককে আলু খাওয়াতে। তাদেরকে ছেড়ে দিতে হবে, এই কারণেই তাদেরকে বাজার ছেড়ে দিতে হবে। তারা তাদের মতো করে মার্কেট করবে। আলুর দামটা আজকে যদি বাড়ে, যদি আজকে 50 টাকা কিলো আলুর দামটা হয়, তাহলে জানুয়ারি পর্যন্ত রাজ্যের মানুষ আলুটা খেতে হয়তো পারলেও পারতে পারে। আর যদি কম দামে বেচানোর জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজকেও প্রেসার দিয়ে যায়, এই লাস্ট সামান্য যতটুকু আলু আছে, এটা যদি এখনো প্রেসার থাকে, তাহলে নেটওয়ার্কে প্রবলেম, ফোন আসছে না, সাউন্ড আসছে না। 30 তারিখ পর্যন্ত দাম বাড়ার সম্ভাবনা আছে। তো আরে ভাই, ধাত্রী গ্রামে দু গাড়ি নয় 20 গাড়ি আনতে বলো। যে ব্যাপারী আনছে তাকে 20 গাড়ি আনতে বলো, তাকে 20 গাড়ি আনতে বলো। কালকে নিয়ে এসে আলুওয়ালারা কেউ বিধবা নয় সধবা, ধমকে আর বাচ্চা বেরোবে না। আর দু গাড়ি আলু এনে ভয় দেখাতে পারবে না। যে দু গাড়ি আলু আনবে তার ছাল চামড়া উঠে যাবে, যে আনবে তার উঠবে চামড়া। আর যার চেম্বারে আছে, একটু আসতে কথা বলতে বলো।
একটু আসতে না।
MD Safir Rahman, Saifur Rahman, good evening. আলুর গরম 2-5 দিন নয় খোকা বাবু, পুরনো স্টোরের আলুটা যতদিন থাকবে ততদিন এই গরম থাকবে। গরম থাকতে থাকতে এবছর সর্বকালীন রেকর্ড হবে যে লাস্ট পর্যন্ত আলু হাই দামে বিক্রি হয়েও মানুষ পয়সা দিয়ে আলু পাবে না, এটা হবে সর্বকালীন রেকর্ড। সময় কথা বলবে। শঙ্কর রায় কোনার, আরে শঙ্কর রায় কোনার, তোমার হাতেও আলু নেই, তুমিও বলছো গরম থাকতে থাকতে নরম হয়ে যাবে। এবছর সেটা হবে না খোকাবাবু, এবছর সে বছর নয়, 24 সাল আলাদা সাল, 24 সাল আলাদা সাল। নরম কখন হবে? যখন তোমার স্টোর লোডিং হবে তখন নরম হবে, তার আগে তুমি মার্কেটটাকে নরম একদিনের জন্য, এক ঘন্টার জন্য করতে পারবে না। নরম তো হতো না। পশ্চিমবঙ্গে আলু চাষি বিরোধী সরকারি যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে নীতি, সেটা হচ্ছে আলু চাষি বিরোধী নীতি নিয়ে চলছে সরকার। এই নীতির পরিবর্তন না হলে আলু কৃষকের পরিবর্তন হবে না।
আর এখনও যদি পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জির সরকার আলু চাষিদের হিতে কাজ না করে, তাহলে আগামী বছর আলুর চাষটা এতটাই কম হবে যেটা সরকারও কল্পনা করতে পারছে না। আর এই মুহূর্তে যদি পশ্চিমবঙ্গ সরকার আলুটাকে আলুর গতিতে চলতে দেয়, তাহলে আলুতে শেষকালে 2-4% আলুতে লাভ পেয়েও কৃষক উদ্বুদ্ধ হবে এবং আলু চাষের পরিধিটা অনেকটা বেড়ে যাবে, যেটা আগামী সালের জন্য খুব লাভদায়ক হবে ক্রেতাদের পক্ষে। শঙ্কর রায় কোনার। তো সরকারের যেনারা উচ্চ পদস্থ আধিকারিক আছে, তেনারা এই সহজ সত্যটা সরকার বাহাদুরকে বোঝাতে ব্যর্থ। আর আমি একটা আশ্চর্য হয়ে যাচ্ছি যে 34 বছরের বামফ্রন্ট সরকারকে যে বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে সমূলে তুলে বঙ্গোপসাগরে নিক্ষেপ করলো, তিনি এই সহজ জিনিসটা বুঝতে পারছেন না বলে আমার কষ্ট হচ্ছে। তিনি এই সহজ ফর্মুলাটা বুঝতে পারছেন না বলে আমার খুব কষ্ট হচ্ছে। না তেনাকে কেউ বুঝতে দিচ্ছে না, এটা নিয়েও আমার সন্দেহ হচ্ছে। টাস্ক ফোর্সেও তো আগা বাগা আলোওয়ালা আছে, আমার মনে হচ্ছে তেনারাই সরকার বাহাদুরকে মিসগাইড করছেন, আমার এটা মনে হচ্ছে। তবে কথা হচ্ছে যে মিসগাইড করে তিনি আপামর বাংলা আলু চাষি সমাজের ক্ষতি করছেন। তার কারণ হচ্ছে শেষ মুহূর্তে আর হয়তো এক মাস যদি কোনো ক্রেতা কিলোতে 10 টাকা 15 টাকা বেশি দিয়ে আলু খায়, তিনি আত্মহত্যা করবেন না। কিন্তু একটা কৃষককে যদি কিলোতে 10 টাকা 15 টাকা কমে আলু বেচতে হয়, তেনাকে আত্মহত্যা করতে হবে। এই বিষয়টা টাস্ক ফোর্সের সক্রিয় সদস্য, স্টোর অ্যাসোসিয়েশনের কোনো ব্যক্তি বা ব্যবসায়ী সমিতির কোনো ব্যক্তি যদি থেকে থাকেন, তিনি এই বিষয়টা খুব ভালো করে জানেন এবং বোঝেন। সরকার বাহাদুরকে এই বিষয়টা তেনার আগে বোঝানো উচিত ছিল। যদি আগে বুঝিয়ে না থাকেন, তাহলে বাংলার আলু চাষের স্বার্থে, আলু চাষির স্বার্থে আর কোল্ড স্টোরেজ শিল্পর স্বার্থে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়টা অবশ্যই তেনার বোঝানো উচিত। তিনি যদি এটাকে না বোঝান তাহলে তেনার থেকে পাপী আর কেউ হবেন না। তিনি তো একটা ভালো পদে আছেন, ভালো জায়গায় আছেন, তেনাদের এই বিষয়টা সরকার বাহাদুরকে বোঝানো উচিত, বাংলার মা আমার মাকে বোঝানো উচিত যে লাস্ট মুহূর্তে যদি আলু কৃষক একটু বেশি দাম পায় তাহলে তিনি সেই কৃষক উদ্বুদ্ধ হয়ে যিনি এবছর 5 বিঘে চাষ করেছিলেন তিনি এবছর 7 বিঘে 8 বিঘে চাষ করবেন, যিনি 10 বিঘে করেছিলেন তিনি 15 বিঘে করবেন। যে ক্রেতা এক মাস কিনে খেতে যার একটু কষ্ট হবে, আগামী বছরটা যদি এই লাস্ট মুহূর্তে কৃষক একটু উঁচু দামে আলুটা বেচতে পারে তাহলে আগামী বছর ক্রেতারা সারা বছর অনেক কম দামে আলু খেতে পারবে বলে আমার ধারণা। আমি সারা ভারতবর্ষ ঘুরি এবং আলুর সঙ্গে যুক্ত আছি আজ 25 বছর প্লাস। অতএব আমার নিজস্ব ব্যক্তিগত ধারণা থেকে আমি এটা বলছি, আমি যেটা বলছি এটা 100% সঠিক, এতে কোনো ভুল নেই। আলমগীর শেখ, দাদা দাম কবে বাড়বে? উত্তরপ্রদেশে আগুন লেগেছে, গুজরাটে আগুন লাগছে, বাংলাও তার ব্যতিক্রম নয়, বাংলা ভারতবর্ষের বাইরে নয়। বাংলা ছাড়িয়ে বাংলাদেশে ধাও ধাও করে জ্বলছে আলুর দাম। বাংলা কখনো পিছিয়ে থাকে? আরে দাদা, যিনি স্টোর মালিক তিনিও চাষি, যিনি স্টোর মালিক তিনিও চাষি, তেনাকেও ভাবতে হবে যে আগামী বছর আমাকে এই স্টোরটা লোড করতে হবে। যদি আমি কান ধরে আলুটাকে বের করে দিই, লাটিয়ে দিই, তাহলে আমার স্টোরে সেই কৃষক আর পেচ্ছাপ করতে আসবে না। সৈফুদ্দিন শেখ, না, বাংলার মা ভালো, আমার মা ভালো, তবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আলু নীতি, আলু নিয়ে যে কৃষি নীতি আছে, এই নীতিটা ওনার খারাপ। এই নীতিটার আমরা পরিবর্তন চাই এবং আলু কৃষক বিরোধী কোনো কথা তেনাকে বলা চলবে না, কোনো আইন তেনার প্রয়োগ করা চলবে না। তিনি যে বর্ডার সিল করেছিলেন এটা ঐতিহাসিক ভুল। তিনি বর্ডার সিল করার জন্যে বাংলার আলু চাষি সমাজ ব্যথিত এবং প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছে। তার কারণ হচ্ছে বিগত 3 বছর আলু কৃষক, আলু ব্যবসায়ী আর কোল্ড স্টোরেজ মালিক তেনারা প্রচুর দেনায় জড়িয়ে গেছে। এবছর একটু অক্সিজেন ঈশ্বরের দয়ায় এই অক্সিজেন পেয়েছিল, সেটাকে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই সুযোগটা নিতে দেয়নি। এটা সরকারের এই নীতিটা ভুল। আর তাছাড়া ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমার মা, তেনাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি এবং শ্রদ্ধা করি। আশা রাখছি আমার মা আর কৃষক বিরোধী কোনো কাজ করবে বলে আমার মনে হয় না। আরে ভাই, সারা ভারতবর্ষ জুড়ে যখন দামটা বাড়ছে, আজকে 27 তারিখ, এই মাসে এখনো 3 দিন আছে, উত্তরপ্রদেশ অনেকটা এগিয়ে যাবে। যখন এগিয়ে যাবে বাংলাও পিছিয়ে থাকবে বলে আমার মনে হয় না, কোনো মতে পিছিয়ে থাকতে পারে না। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, সুখে থাক, শান্তিতে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আলু কৃষকের সেবায় নিয়োজিত আছি আমি। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু কিষান পরিবারকে আল্লাহ প্রচুর পয়সা দিক, আল্লাহ ঈশ্বর প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।